Hello guys, welcome to my short video. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি একটা শর্ট ভিডিও নিয়ে এলাম, দেখতে থাকো ভিডিওটা। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। আমি একটা প্রচণ্ড গরমের ভিডিও বানালাম। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। এত গরম, গরমের মাধ্যমে আর ঠিক থাকা যায় না। তার জন্য একটা আমের রেসিপি নিয়ে এলাম। এটা আমার মনের মতো করেই বানালাম। তো কার থেকে ভালো লাগলো আর কার থেকে ভালো লাগলো না, একটু কমেন্ট করে বলবে। তাহলে কে কীভাবে বানাও, আমিও জানতে পারবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, ঠিক, গুড নাইট। তোমরা কে কে মাখা খাও জানাবে।